প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে একাদশ শ্রেণীর সাহিত্যানুশীলন থেকে semester 2 যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেমিস্টার 2-এ যে সিলেবাস আছে তা হচ্ছে গল্প থেকে ছুটি আছে, তেলেনাপোতা আবিষ্কার আছে, কবিতা থেকে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন, নাটক থেকে আছে আগুন, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে কী কী আছে পঞ্চতন্ত্র, বইকেনা, আজব শাহ কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। এর সঙ্গে সঙ্গে সাহিত্যের ইতিহাস আছে। সাহিত্যের ইতিহাসে আছে তোমার আধুনিক বাংলা সাহিত্যের ধারা এবং প্রবন্ধ রচনা আছে একটি 10 নম্বরের। West Bengal Council of Higher Secondary Education থেকে একটি মডেল অ্যাক্টিভিটি সেট semester 2 দিয়েছে, সেটি নিয়ে আমরা এখন আলোচনা করছি। 5 নম্বরের একটি গোটা প্রশ্ন থাকতে পারে বা 2 + 3 5 নাম্বার ভেঙেও আসতে পারে। তাহলে দেখো, গল্প থেকে যে দুটি গল্প আছে, ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার, তাহলে এখানে দেখো 1-এর 1, 1-এর 2, দুটি গল্প থেকে এক একটি করে প্রশ্ন কিন্তু আসবে। তোমাদেরকে যে কোনো একটি করতে হবে, ছুটি বা তেলেনাপোতা আবিষ্কার, তাহলে একটা কমন তুমি পেয়ে যাবে। আমি চাই তবুও তোমরা দুটোই পড়বে। এরপরে যেটি আছে কবিতা, কবিতা থেকে তোমাদের সিলেবাসে আমি দেখালাম ভাব সম্মেলন, লালন শাহ ফকিরের গান, নুন। কবিতা থেকে দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি ছাড়া যাবে, দুটি প্রশ্ন আসবে। এখানে দিয়েছে ভাব সম্মেলন থেকে এবং লালন শাহ থেকে। তিনটে কবিতার মধ্যে যদি দুটো ভালো করে করো তাহলে একটা কমন পেয়ে যাবে। আচ্ছা, আগুন নাটক থেকে দুটি প্রশ্ন আসবে, দুটির মধ্যে যে কোনো একটি ভালো করে করতে হবে। পরে যেটি আসছে সেটি হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখান থেকে 4টি প্রশ্ন দেবে, তোমাকে দুটি করতে হবে, 5 × 10। এখন আমরা একটু দেখে নিই কী কী প্রশ্ন দিয়েছে হায়ার সেকেন্ডারি মডেল কোশ্চেন সেটটিতে। প্রথম যে প্রশ্নটি দিয়েছে, ছুটি গল্পে মামাবাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা গল্পটি আসলে আত্ম আবিষ্কারের গল্প, বিষয়বস্তুর নিরিখে বক্তব্যটি ব্যাখ্যা করো। ভাব সম্মেলন কাকে বলে? আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। লালন শাহ কে ছিলেন? পাঠ্য লালন গীতিকা অবলম্বনে মূল বিষয়টি ব্যাখ্যা করো। আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো।
এরপর চলে আসি আমি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে যে প্রশ্নগুলি দিয়েছে। 25শে বৈশাখ, তাহলে এখানে নাম উল্লেখ করে দেওয়া আছে। তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে 25শে বৈশাখ একটি টপিক আছে। প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গুণের উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয় না কেন? আজব শহর কলকাতা, এটিও আছে। ফরাসি বইয়ের দোকান থেকে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন। এই কোশ্চেন যেটি এসেছে সেটা হচ্ছে বই কেনা থেকে। মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আঁদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। 4 নম্বর যে প্রশ্নটি আছে দেখো, বাড়ির আড্ডায় মেল মেলে না, এখানে আড্ডা থেকে এসছে প্রশ্নটি, এর উক্তির কারণ কি, লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন। তাহলে এই চারটির মধ্যে দুটি প্রশ্ন করতে হবে। আধুনিক সাহিত্য, আধুনিক সাহিত্য থেকে তিনটি প্রশ্ন দিয়েছে, যে কোনো একটি করতে হবে। তাহলে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো, ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে আলোচনা করো। তাহলে এটি হচ্ছে গদ্য থেকে বা প্রবন্ধ গদ্য যেটি একটি ভাগ আছে সাহিত্যে সেটি থেকে, এটি কাব্য কবিতা থেকে এবং এটি উপন্যাস সাহিত্য থেকে। লৌকিক সাহিত্য তোমাদের সিলেবাস আছে, কিন্তু এখানে বিশেষ করে যেটা সেটা হচ্ছে আধুনিক সাহিত্য। এরপর তোমাদের একটি প্রবন্ধ রচনা করতে হবে। প্রবন্ধ রচনা কিন্তু ক্লাস 12-এ ফাইনাল পরীক্ষায় করতে হতো, তা এখন তোমাদের ক্লাস 11-এর ফাইনালেই কিন্তু প্রবন্ধ রচনা দিয়েছে। 12-এ যদিও 4 ধরনের প্রবন্ধ রচনা ছিল, সেই 4 ধরনের থেকে 2 ধরনের তোমাদের 11 ফাইনালে নিয়ে আসা হয়েছে। মানুষ মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনাটি দিয়েছে, সবুজায়ন বনাম নগরায়ন, এই 4টি পয়েন্ট দিয়েছে। সবুজ ধ্বংসের পরিণতি, পরিবেশ রক্ষায় গাছ, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট, নগরায়নের কারণ। এখন এই 4টি যে পয়েন্ট দেওয়া আছে এই সবুজায়ন বনাম নগরায়নকে কেন্দ্র করে, তাহলে তোমাদের দেখতে হবে প্রথম পয়েন্ট কোনটি হবে। তাহলে এই 4টি পয়েন্টের মধ্যে আমরা কি দেখি, প্রথম যে পয়েন্টটা হবে সবুজ ধ্বংস হচ্ছে নগরায়নের ফলে। তাহলে নগরায়ন দিয়ে শুরু করব আমরা পয়েন্টটা। নগরায়নের কারণে সবুজ ধ্বংস হয়ে যাচ্ছে, এর ফলে পরিবেশ রক্ষা হচ্ছে না। পরিবেশ রক্ষা করতে গেলে আমাদেরকে গাছ লাগাতে হবে, অন্যথায় প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। পয়েন্টগুলোকে সুন্দর করে তোমরা বুঝে নিয়ে সেইভাবে লিখবে।
তোমরা যদি বুঝতে না পারো, আমার প্রবন্ধ রচনার একটি ভিডিও আছে, সেটি অবশ্যই দেখে নেবে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবে। এবার বিতর্ক বিষয়টি কি না, দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে। এখানে দেখো, এক পক্ষ বলবে যে দূরদর্শন মানব জীবনকে সাহায্য করছে, আবার এক পক্ষ বলবে সমস্যা জর্জরিত করে তুলেছে। তাহলে এখন এখানে যে পয়েন্টটি আছে, দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে, এই যুক্তিকে তোমাকে খণ্ডন করে একটি যুক্তিক্রম সাজাতে হবে। তাহলে এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রশ্নপত্র। নজর রাখবে এই চ্যানেলটিতে। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তার সাথে যদি তোমাদের কোনো ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। ভালো থেকো, টাটা।